হৃদিতার সঙ্গে এসেই যেটা করেছি 10,000 টাকার চ্যালেঞ্জ দিয়েছি। কাকড়া আসলে দেখে মজাদার মনে হচ্ছে।
সাগর ভাইয়া, এত ঝামেলা করার থেকে আমাকে টাকাগুলো দিয়ে দাও, আমি শপিং করি।
হ্যালো এভরিওয়ান, SS food ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমি ঢাকাতে আছি আর আমার পাশেই রয়েছে হৃদিতা, আমার খালাতো বোন। আর ঢাকাতে এসে প্রথমেই যে প্ল্যানটা আমরা করি সেটা হচ্ছে একটা ব্লগ করা। আর আজকে হৃদিতা আমাকে কোথায় নিয়ে এসেছে সেটা হৃদিতাই বলবে, তুমি বলো।
আজকে আমরা এসেছি মাছের বাড়ি পশ্চিম বাসাবোতে, আর এখানে শুধু হচ্ছে সি ফুড, ফিশ এগুলো পাওয়া যায়।
মাছের বাড়িতে অনেক মজা হবে। আর হৃদিতার সঙ্গে এসেই যেটা করেছি 10,000 টাকার চ্যালেঞ্জ দিয়েছি। তো হৃদিতা আমাকে বলেছে আজকে এমন একটা রেস্তোরাঁয় নিবে আর এমন একটা খাবার আমাকে চ্যালেঞ্জ করবে সেটা আমি নাকি খেতে পারবো না।
আজকে আমি সাগর ভাইয়াকে ক্র্যাব খাওয়ার চ্যালেঞ্জ দিয়েছি। ক্র্যাব মানে কাঁকড়া খাওয়ার চ্যালেঞ্জ। তো আমি ইনশাল্লাহ আমি জিতবো, কি বলো?
এত সহজ না, এত সহজ না। শোনো, আমরা গ্রামের ছেলে, আমরা সব খেতে পারি।
সো দর্শক, তোমাদের একটা কথা বলে দেই, মাছের বাড়ি রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটা রুফটপ রেস্টুরেন্ট। তো এখানে আমরা অলরেডি ক্র্যাব ফ্রাই অর্ডার দিয়ে দিয়েছি। সো এখানে এসে তোমরা চাইলে বিভিন্ন রকমের ফিশ ফ্রাই এবং ফিশ বারবিকিউর মজা নিতে পারবা। সো দেখাই দিতে পারবো। সো আমি বলে দিই, এখানে আছে lobster fry, tuna fry, crab fry. So এখানে আমি আর একটা মজার জিনিস দেখতে পাচ্ছি, এখানে অক্টোপাসও পাওয়া যায়, বাট আমি দেই নাই, কারণ আমি জানি কাঁকড়াতেই সাগর ভাইয়া হেরে যাবে। খুব তাড়াতাড়ি আমাদের অর্ডারটা চলে আসবে, তো চলো টেবিলে বসেই দেখা যাক কে জিতে।
দর্শক, অর্ডার চলে এসেছে। আর আজকে মনে হয় গজবের মধ্যেই পড়লাম, কি জানি কি হয়। কাঁকড়া আসলে দেখে মজাদার মনে হচ্ছে, জানি না খেতে কেমন লাগবে, ফার্স্ট টাইম খাবো। তারপরেও টাকা তো হারা যাবে না, বাজি যেহেতু 10,000 টাকা, চেষ্টার আর শেষ রাখবো না, একদম চেষ্টা করে যাব হৃদিতাকে হারানোর জন্য। আর আমি আসলে জানি না হৃদিতা এরকম মাস্টার প্ল্যান করে রাখছে আমাকে হারানোর জন্য।
সাগর ভাইয়া, তুমি যদি এই ক্র্যাবটা পুরাটুক খেয়ে শেষ করতে পারো, আমার আগে বা পরে সেটা কোনো ব্যাপার না, তুমি শেষ করতে পারলেই তুমি এই গেমটা জিতে যাবা।
আচ্ছা, ট্রাই করি।
তো চলো শুরু করা যায়।
টেস্ট আছে কিন্তু কেমন জানি লাগতেছে, মানে অন্যরকম একটা টেস্ট। খেতে খেতে আস্তে আস্তে খারাপ লাগা শুরু হয়েছে। আর হৃদিতা তো খেয়েই যাচ্ছে, হাল ছাড়তেছি না।
আমি তো বলতেই পারবো না রে ভাই।
দেখা যাক। শোনো, এই জন্য টাকা সামনের দিকে রাখছি, যখন না পারবো টাকার দিকে তাকাইলে আরো স্পিড বেড়ে যাবে, জানো।
আচ্ছা দেখা যাক। পারতেছো না?
কে বলছে? এখনই
সাগর ভাইয়া, এত ঝামেলা করার থেকে আমাকে টাকাগুলো দিয়ে দাও, আমি শপিং করি।
আগে আমাকে হারাও, তারপরে নিও।
হ্যাঁ হ্যাঁ
সবগুলাই শেষ করব।
দেখা যাক,
এটা কেমনে খাচ্ছ? আল্লাহ,
হার মেনে নাও।
হার মানতেছি না এত সহজে। তবে গা হাত পা কাঁপা শুরু হয়েছে, কেমন যেন স্বাদ কমে যাচ্ছে। এটা কি কাঁকড়ার পা নাকি? হ্যাঁ,
হ্যাঁ হাত পা।
কেমন লাগা শুরু হয়েছে।
আরে হার মেনে নাও।
দর্শক, আসলে আমার সম্ভব হচ্ছে না এই কাঁকড়ার হাত পা খাওয়া, মনে হচ্ছে হেরে যাব।
ছেড়ে দাও।
তুমি যে প্ল্যান করছো আর আমার এই যে এই ক্র্যাফট খাওয়াইছো, এবার তুমি গ্রামে আসতেছো না, আসো, তোমার জন্য চ্যালেঞ্জ রেডি রাখবো, ড্যাপের খই খাওয়াবো তোমারে, বুঝছো?
ড্যাপের খই আবার কি?
ওই তো গ্রামে আসো, তারপরে চ্যালেঞ্জ দিলেই বুঝবো। আমার যে ভাই যে ক্র্যাফট খাওয়াইছো, এটা আমি তোমার প্রতিশোধ নিয়ে নেবো, যাও।
ইয়ে 10,000 টাকা।
আমি এই প্রতিশোধ নিচ্ছি। হৃদিতা আপু গ্রামে গেলে একটা চ্যালেঞ্জ দিব, যেটা আমার মতো আমি প্ল্যান করে রাখবো। আমাকে এরকম ইয়া করছে না, কাঁকড়া খাওয়াচ্ছে না, আমি ওরে গ্রামে নিয়ে ড্যাপের খই খাওয়াবো, এই বলে দিলাম।
আমি টাকা গুনতে একটু ব্যস্ত আছি, তুমি একটু দর্শকদের বিদায় দিয়ে দাও।
সুপ্রিয় দর্শক, আজকে ব্লগ এখানেই শেষ করতেছি। তবে হ্যাঁ, এর প্রতিশোধ নিচ্ছি। গ্রামে হৃদিতা আপু গেলেই একটা চ্যালেঞ্জের ব্যবস্থা করে রাখবো, যেটা হার মানতেই হবে। যে যেরকম আমাকে এরকম বাধ্যতামূলক, আমি তো কাঁকড়া জীবনে খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম, আর এই যে এখন হেরে গেলাম। তো যাই হোক, এখন আর কি করার, লস তো হয়েই গেল, টাকা দেখে আর লাভ নাই। তো দর্শক, আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye.